এ অটো চলেন সামনে যাব।
সামনে কই যাবেন ভাই?
এই এত প্রশ্ন করিস কেন, চল সামনে যাব।
যাক, আজকে যেহেতু সারাদিনে কোনো ভাড়া মারতে পারি নাই, একটা টিপ তো পাইলাম, নামাই দিয়ে আসি। আচ্ছা ভাই ঠিক আছে, ওঠেন।
এই গাড়ি কিন্তু সাবধানে চালাবি, চল।
ঠিক আছে ভাই ওঠেন।
একটু তাড়াতাড়ি যাইস, আমাদের কিন্তু সামনে ইমার্জেন্সি কাজ আছে, বুঝতে পারছিস?
ভাই কোন সামনে যাবেন?
এই এত কথা বলিস কেন, আমরা যেখানে দাঁড়াইতে বলবো সেইখানে দাঁড়াবি। চপ চল সামনে চল।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদেরকে এখানে নামাই দে।
ঠিক আছে ভাই নামেন তাহলে।
তুই এইখানে দাঁড়া, আমি বাসায় ব্যাগটা রেখে আসি, আবার তোর রিক্সা দিয়ে কিন্তু আমি যাব।
আচ্ছা ঠিক আছে ভাই। যাই হোক, ভাইয়ারা না আসা পর্যন্ত আমি এখানে একটু অপেক্ষা করি। কি রে ভাই, একটুর কথা কইয়া দশ মিনিট হয়ে গেল, এখনো তো ভাইয়ারা আইতাছে না। আচ্ছা যাই তো, এই রাস্তা দিয়ে একটু সামনে গিয়া দেখি ভাইয়েরা আছে কিনা।
মামা, ওই বলদ রিক্সাওয়ালারা ওইখানে রেখে আসলাম না, যেভাবেই হোক ওর রিক্সাটা একটা সিস্টেম দিতে হইব।
হ মামা, অনেকদিন ধরে তো পকেটটা ফাঁকা, ওই রিক্সাটা চুরি করতে পারলে তাও কিছুদিন চলতে পারবো।
হ মামা, এই কাজটা করতে পারলে তো আমাদের অনেক টাকা হবে, কিন্তু আমরা তো কেউ রিক্সা চালাইতে পারি না। ওই যে আমগো বন্ধু হজরত আছে না, ও তো রিক্সা চালাইতে পারে, ওর একটা ফোন দেই। হজরত কই তুই?
তোর বাসার সামনে আছি।
আচ্ছা ঠিক আছে, তুই ওখানে থাক, আমি আসতেছি। এই যে মামা, হজরত রে পাইছি। হজরত শোন।
বল কি হয়েছে তোগর?
মামা, একটা বলদ রিক্সাওয়ালারে নিয়ে আইছি, যেভাবেই হোক ওর রিক্সাটা আজকে চুরি করতে হইব।
ও তাহলে তুই ভালো কামে করছস, আজকে তো ভালো টাকায় কামাই করতে পারবো।
হজরত, আমরা কিন্তু রিক্সা আলারে ভাড়া দেই, ওই কিন্তু এইদিক আসতে পারে আমাদের খুঁজতে।
আর শোন, ও যখন ভাড়ার জন্য আমাদেরকে এদিকে খুঁজতে আসবে, এই সুযোগে তুই অটোটা নিয়ে ওখান থেকে পালিয়ে যাবি।
মনে রাখিস হজরত, ওই যাতে তোরে ভুলেও ধরতে না পারে।
আরে না, তোরা চিন্তা করিস না, আমার রিক্সা চালানোর ট্যালেন্ট আছে, ও আমাকে ধরতেই পারবে না।
হজরত যেভাবেই হোক এই রিক্সাটা কিন্তু চুরি করতেই হইব।
আচ্ছা তোরা চিন্তা করিস না, তোরা যা, আমি ব্যবস্থা করতেছি।
হ যা যা, ভালো করে কাজটা করিস।
এ ভাই একটু দাঁড়ান তো।
কি হয়েছে ভাই?
আচ্ছা ভাই, ভিতরে কি দুইটা লোক যাইতে দেখছেন, একটা কালো ব্যাগ হাতে?
না ভাই, আমি দেখি নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যান, আমি একটু সামনে দেখি। এ ভাইও তো কিছু বলতে পারলো না, কই যাই দেখি, আর একটু ভিতরে গিয়ে দেখি আগে।
এই বলদে ওদের দুইজনকে খুঁজতে গেছে, এই সুযোগে আমার গাড়িটা নিয়ে পালাইতে হবে। এই তো পাইছি গাড়ি। বলদে গাড়িতে চাবি রাইখা গেছে, চাবি না থাকলেও অবশ্যই তার জোড়া দিয়ে গাড়িটা নিয়ে যাইতে পারতাম। চাবিটা যেহেতু আছে আমারে ভালো, গাড়িটা নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। এই তো জায়গা মতো আসছি, দেখি তানভীরের একটু কল দেই।
এ বন্ধু তোরা কই?
আমরা সাইডে আছি।
তাড়াতাড়ি নিমতলি সামনে আয়।
আচ্ছা ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমি এখনই আসতেছি।
আচ্ছা।
বন্ধু অটো আনছস? শোন, যেহেতু আমরা অটো চুরি করছি এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি চল, অটোটা বিক্রি করতে হবে।
হ্যাঁ হজরত চল, এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না, অটোটা বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি গাড়িতে ওঠ।
হ্যাঁ হ্যাঁ চালু করে চল, কেউ যাতে দেখতে না পারে।
না ভাইয়া দুইটারে তো কোথাও দেখতাছি না, কি করি? ভাইয়া দুইটারে তো কোথাও পাইলাম না। এদের আশায় বইয়া থাকলে তো আমার পেট চলবো না। যাই, এদের আশায় বইয়া না থেকে কতক্ষণ ভাড়া মারি গা। যাই চালু করে রিক্সার ওইখানে যাই আগে। আল্লাহ, আমার রিক্সা কই? আমার রিক্সা, আল্লাহ আমার রিক্সা আমি মহাজনরে কেমনে বুঝামু? হায় হায়, আমার রিক্সা কই গেল ভাই? আমার এত বড় একটা সর্বনাশ হয়ে গেল আল্লাহ।